সেনাবাহিনী কি করছে প্রধান কি করছেন দেখুন তাকে হুমকি দিচ্ছেন তাকেও গালাগাল করছেন মানে কাউকে ছেড়ে কথা কইছেন না আমাদের তিন বাহিনী সব অধিনায়ক মহামান্য রাষ্ট্রপতি চুপু মহোদয়কেই তিনি আমলে নিচ্ছেন না আর বাকিরা তো কোন ছাড় তার অ্যাটিটিউডটা হয়ে গেছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক যেটি প্রকাশার পাল্লায় পরে সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ারে পরিণত হয়েছিল এবং তিনি

ভায়োলেন্স আর সহ্য করা হবে না তারপরে গতকাল দেখলাম ভোলাতে একজন একজন আহ স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল কুমিল্লায় আপনি দেখেন যে এক নারীকে বিবস্ত্র করে করা হয়েছে মুরাদনগরে আপনি দেখেন একটি ছেলের ভিডিও দেখলাম তাকে ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে খুচিয়ে খুচিয়ে হত্যা করা হচ্ছে এত বিভৎস একটা ছেলেকে দেখলাম গাছের সঙ্গে বেঁধে তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে আর এক জায়গায় দেখলাম ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে টুকরো টুকরো করা হচ্ছে মানে এগুলির বিবরণ বর্ণনা শেষ করতে পারবো না যে এতগুলো ঘটনা সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে অসুস্থ হওয়ার মতো অবস্থা আমি জানি না বাংলাদেশের মানুষ কিভাবে করে এগুলো সহ্য করছে কিন্তু ঘটনাগুলো ঘটছে তো আমার সেনাপ্রধান তো বলেছিলেন যে আর সহ্য করা হবে না তো ওনার সহ্য ক্ষমতা কত কোথায় গিয়ে পৌঁছলে ওনার মনে হবে যে না এটাই শেষ দেখুন সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে উত্তরবঙ্গে এক কোম্পানি শূন্য যারা দায়িত্বরত ছিলেন তাদের নামে মামলা করার অনুমোদন এসেছে এটি আনপ্রেসিডেন্টেড এর আগে কখনো বাংলাদেশের ইতিহাসে এমনটি আমরা জানি না সুতরাং একে একে আপনার ট্যাবু যা আছে ট্র্যাডিশন যা আছে সবই ব্রেক করার প্রক্রিয়া শুরু হয়েছে এবং কোন কোন ফোনার আপ আমরা দেখলাম ফাঁস হচ্ছে যেখানে বলা হচ্ছে যে সেনাবাহিনী বা এ ধরনের বাহিনীকে যারা আইন রক্ষার দায়িত্বে এখন মাঠে আছেন তাদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুড়ে ফেলবার একটা মাইন্ডসেট দিয়ে এরা অগ্রসর হচ্ছে তাই তো তো আমি যেটা বললাম সেনা প্রধান কি করছেন আমি জানি আপনি প্রশ্নের উত্তরটা দিতে চাচ্ছেন না কিন্তু আমি জানতেই চাই মাননীয় সেনা প্রধান তিনি অবশ্যই তার বাহিনী তার আন্ডার কমান্ড যারা তাদের প্রস্তুত রেখেছেন এবং আপনার ধরনের ঘটনা ঘটলে মহামান্য রাষ্ট্রপতি প্রধান তাকে আপনার আহ শারীরিক লাঞ্ছিত করবার চেষ্টা হলে বঙ্গভবন নিয়ে বিস্ফোরণ ঘটনার চেষ্টা চললে ডেফিনেটলি সেনাবাহিনী আপনার অবাক হয়ে তাকিয়ে দেখবে বা ক্ষান্ত থাকবে এটা ভাবার কোনো কারণ নেই সর্বশক্তি দিয়ে প্রতিহত করবেন মানে কি সেনাপ্রধান তো ওই পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিলেন আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন তারপরে তো আমরা দেখছি প্রতিদিন মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে আজকে নারীদের কোনো নিরাপত্তা এই বাংলাদেশ আজকে বিবস্ত্র বাংলাদেশ আজকে উলঙ্গ হয়ে পড়েছে তো সেনাপ্রধান কি করছেন দেখুন আমাদের মাননীয় সেনাপ্রধান তিনি এবং তার বাহিনীর বাহিরের জনবলের স্বাগততা আছে এটা তো স্বীকার করতেই হবে 17 18 লক্ষ লোকের মধ্যে কয় লক্ষ লোক ইনফর্ম অবস্থায় আছে তাই না তথ্য দিচ্ছেন এটা এটা ল অন অর্ডার একটা পারসেপশন আপনারা সেনাবাহিনীর উপস্থিতি একটা পার্সেপশন গুলি করার দরকার হয় না এটা একটা পারসেপশন তা তো সেটা কিন্তু সেটা কিন্তু ভুত সেটা ভুত হয়ে গেছে কারণ হচ্ছে এই যে দিনের পর দিন আপনি মেজস্ট্রি ক্ষমতা দিয়ে পেপোলিন ইনফর্মকে পুলিশি দায়িত্ব দিয়ে বাইরে রেখেছেন এখন পুলিশ তার যে বাহিনী হিসেবে মোরাল বা বনবল ভেঙে পড়েছে এটা তো স্বীকার করতেই হবে এখন পুলিশের কাজ তো সেনাবাহিনী দিয়ে হবে না ইনএক সিভিল পাওয়ার তারা তাদের উপস্থিতি বজায় রাখছেন বলে এখন পর্যন্ত একটা ধামাচাপা অবস্থা চলছে এবং আজকে তারা যদি প্রত্যাহার করে নিয়ে যান নিজেদেরকে সেনাবেরাকে ফিরে যান পুরো দেশ কলাপস করবে কোন সন্দেহ নেই আপনার আইনের করিয়ে তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত তাকে সহায়তা করার জন্য সেখানে যুক্ত হয়েছেন আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান তারা কিন্তু দায় এড়াতে পারেন না ডেফিনেটলি পলিসি তাদের কাছ থেকে আসছে আমরা আমরা দেখলাম যে নিরাপত্তা উপদেশটা খলিলুর রহমান গেলেন চায়নাতে যেখানে যাওয়ার কথা ছিল সেনা প্রধানের তো বিষয়টি কি দাঁড়ালো এখন মন্ত্রী মর্যাদায় যিনি আসিন আছেন তিনি প্রটোকল ওয়াইস ওপরে এটা যিনি আন্ডার কমান্ড হিসেবে থাকবার কথা তিনি ওপরে ফলে যা হবার তাই হচ্ছে আপনার মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ এমওডি মিনিস্ট্রি অফ ডিফেন্স এর নিয়ন্ত্রণ তো প্রফেসর ইউনুস এবং তার আপনার সহযোগী খলিল রহমান তাহলে মানুষকে বলি এই আশ্বাস দিয়েছিলেন ভালো মানুষ মানে কি দেখেন আমাদের সমাজে একটা কথা আছে যে ভালো মানুষ মানে যে বোকা যে অক্ষম যে কিছু পারে না হ্যাঁ তাকে আমরা ভালো মানুষ বলি আমি যেটা বলবার চেষ্টা করেছি তিনি পার্সিস্টেন্টলি কনসিস্টেন্টলি যে বিষয়টা আপহোল্ড করেন সেটি হচ্ছে ইজ এ সোলজার এবং পেশাদায়িত্বের সঙ্গে কাজ করবেন রাজনীতি এবং দেশ শাসন তার

আমাদের প্রতিবেশী আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার কম্বোডিয়াতে জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন আয়োজন করা হয়েছিল এখন দিন দিন বাংলাদেশ কিন্তু একটা কনফ্লিক্ট জোনে পরিণত হচ্ছে এবং জোনে কখনোই আহ দেশের যে কাঠামো আছে তার আওতায় নির্বাচন যজ্ঞ সম্পন্ন করা সম্ভবপর হয় না ক্যাম্বোডিয়াতে কনফ্লিক্ট জোন বলেই সেখানে জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন আয়োজন করা হয়েছিল এবং সেই নির্বাচন পদ্ধতি করতে বাংলাদেশে পরিকল্পিতভাবে কনফ্লিকশন বানানো হচ্ছে জাতি করে ওই যে জাতিসংগের যে করিডোর চাই আমেরিকা যে করিডোর চায় সেগুলো জাতি করে সুন্দর করে দিয়ে দেয়া যায় তাই তো এখন ধরুন জামাতে ইসলামের পক্ষ থেকে এই জাতিসংগের তত্ত্বাবধানে নির্বাচন আয়োজনের আহ্বান জানানো হয়েছে এখন তারা কি বুঝে এই আহ্বান জানিয়েছে আমি জানি না তবে এটি ফরফ্রন্টে তো এসেছে জি সেটা তো সেটা তো নীল নকশারই অংশ এটা তো নতুন কিছু নয় এ কারণেই জাতিসংঘের একটি মানবাধিকার কমিশনের অফিস নেওয়া হচ্ছে বাংলাদেশ সে অনুমোদনটি দেওয়া হয়েছে সেটা তো আমরা জানি এবং এটি হচ্ছে ওই যে মূল মেটিকুলাস প্ল্যানেরই অংশ নাকি এটা আসলে কেউ যদি বলেন সেটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকছে না কারণ সবটাই তো মাস্টার মাইন্ড মেটিকুলাস ডিজাইন হোমওয়ার্ক তার অংশ বলেই পরিগণিত হচ্ছে ওকে সেই ক্ষেত্রে তো জামাত তাদের কি প্লেয়ার ডেফিনেটলি এতে কোনো সন্দেহ নেই কারণ তারা খোলামেলা কথা বলেন এক এক সময় এক এক রকমের অবস্থান নিচ্ছেন ভেরি ডাইনামিক ইন দ্যাট অফ দা টার্ম মানে একটা একটা কথা বলে না যে প্লে অ্যাকর্ডিং টু দ্য টিউন মানে সঙ্গীতের মূর্ছনার সঙ্গে তাল রেখে মিল রেখে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছেন তো এখন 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 হবেটা কি ধরেন তিন তিন তারিখ তিন জুলাই যেই পরিকল্পনা ফাঁস হলো এবং যদি একটা অরাজক পরিস্থিতি অরাজকতা তো অবশ্যই চলছেই এখন এই মুহূর্তে দেশে এটা নাকি এটা এখন ইনস্টিটিউশনাল ফর্ম টেবিল নিয়ে ফেলেছে আর কি তো এখন এখান কতটা বিস্তৃত হয়েছে অরাজকতা ফ্রান্সের রাজধানী পর্যন্ত পৌঁছে গেছে সেখান থেকে অঙ্গুলি হেলোনে প্রত্যাহার হুমকি হচ্ছে ঢাকায় বসবাসরত ব্যক্তিবর্গ তো এই এই যারা যারা মব গুলো করছে যারা এভাবে নারীদেরকে ধর্ষণ করছে বিবস্ত্র করছে মানুষকে হত্যা করছে হুম এদের কি কাউকে আটক করা হচ্ছে সম্প্রতি সাবেক আপনার প্রধান নির্বাচন কমিশন নুরহুদা মহোদয় যিনি বীর মুক্তিযোদ্ধা তাকে যেভাবে বেজ্জত করা হয়েছে জুতো পেটা করা হয়েছে যারা করেছেন তাদের দু একজনকে আটক করা হয়েছিল দ্রুততম সময়ের মধ্যে জামিন দিয়ে উৎসাহিত করা হয়েছে যে ধরনের কাজ আরো করা যেতে পারে ডেফিনেটলি আমাদের পিনাকী ভট্টাচার্যের রসানলে আছে তার অঙ্গ নিঃনে আহ শফিক মহোদয়ে উদ্বেলিত হন আমাদের দুদক সক্রিয় হয়ে ওঠে আপনার মব তো মাথার ঘাড়ের ওপর ঝুলছেই যেকোনো সময় আক্রান্ত হবার পরিস্থিতি তৈরি করে ফেলতে পারেন কারণ তিনি তার হাত এত লম্বা যে জেলখানার মধ্যেও তিনি আহ উৎপীড়ন করার সদম্ভ ঘোষণা দিয়ে ফেলেছেন বুঝতে পেরেছি আর এগুলি তো মব নয় প্রেস সেক্রেটারি বলেছেন এগুলো হচ্ছে প্রেসার গ্রুপ জি মানে নানান রকমের প্রেশার গ্রুপ আছে সেরকম লবি আর কি তো এমনিতে যদি যদি বঙ্গভবনে আক্রমণ হয় সেই ক্ষেত্রে সেনাবাহিনীর প্রস্তুতি কেমন দেখছেন সেনাবাহিনী সর্বশক্তি দিয়ে তা মোকাবেলা করতে দৃঢ় প্রতিজ্ঞ কোন অবস্থায় দেখুন ওই ঘটনার সঙ্গে এটি তুলনা করা যাবে না তখন একটা এমন পরিস্থিতি ছিল সবাই হতচকিত ছিল আপনার যেটা ডিপ স্টেট আন্তর্জাতিক পরাশক্তি নিচয় তারা যুক্ত ছিলেন এবং ফিফটি মিলিয়ন ইউএস ডলারের একটা প্রজেক্ট ছিল এটা কালার রেভলিউশন তো ফলে সেটা ছিল অপ্রতিরোধ কারো পক্ষে সম্ভব ছিল না আছে কিন্তু আপনার এই যশ সরস মহোদয়ের কোন আগ্রহ এই আছে বলে আমার মনে হয় না